আজ পর্যন্ত ফাটটা ফাটল ধরছে, ভাঙছে, মেরামত করা লাগছে? কোন কারিগর, কোন মিস্ত্রি, কোন মিস্ত্রি বানাইছে? কোন মিস্ত্রি? আল্লাহ। কে বানাইছে? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ আছে না নাই? আল্লাহ কয়জন? হিন্দুরা বলে কয়জন? তেত্রিশ কোটি দেবদেবী, বারো মাসে তেরোটা পূজা, ভালো মতো বোঝেন। খ্রিস্টানরা বলে তিনজন, আল্লাহ, আল্লাহর স্ত্রী মরিয়ম আলাইহিস সালাম আর ঈসা আলাইহিস সালাম তার ছেলে, নাউজুবিল্লাহ মিন জালিক। ইহুদিরা বলে দুইজন, মুসা আল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। এই যে বৌদ্ধ আছে না, বৌদ্ধরা কয় দুইজন, খোদা খুদি। আর আমরা মুসলমানরা কয় আল্লাহ বিশ্বাস করি? হ্যাঁ। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার মাওলা প্রকাশ্য গোপন, আমার মাওলা প্রথম এবং শেষ, আমার মাওলা সব জায়গায় আছে। ওয়াল আউয়াল তিনি প্রথম, ওয়াল আউয়াল ওয়াল আখির তিনি শেষ, তারপরে আর কেউ নাই। আল্লাহ একজন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে দোস্ত, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানাই দেন আমি মাওলা এক অদ্বিতীয়, আমার থেকে কেউ জন্মগ্রহণ করে নাই, আমিও কারো থেকে জন্মগ্রহণ করি নাই। আল্লাহ কয়জন? বিশ্বাস হয় না? হয় না? এখন নাস্তিকরা বলে, যারা বেনমাজি আরাম করে, এরা কয় যে হুজুর সব জিনিস বানানোর পিছনে একজন কারিগর আছে, মিস্ত্রি আছে, ইঞ্জিনিয়ার আছে। তা আপনারা কয় যে আল্লাহ আসমান জমিন পাহাড় পর্বত মানুষ সব কিছু বানাইছে, তাহলে আল্লাহ বানাইছে কিনা? নাউজুবিল্লাহ মিন জালিক। এই জায়গায় যাইয়া আমাদের ধোকা দেয়, আমাদের ধোকা দেয়, কিন্তু আল্লাহরে কি বানাইছে তারও দলিল আছে। এইরকম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সময় নাস্তিকরা এক হইয়া কয় যে এই তোমরা এটা ইমাম আজম আবু হানিফা, তোমরা বলো মুসলমানরা যে এক আল্লাহ, তা সব কিছু বানানোর একজন কারিগর মিস্ত্রি আছে, এটা বানাইছে কেনা? বলে বসো, তোমার উত্তর দেই, তোমার উত্তর দিতে আসি। তাহলে কি? তাহলে তুমি একটু গণত অঙ্কের সংখ্যা উল্টা, যেমন পাঁচের আগের শব্দ কি? চার। চারের আগে কোন সংখ্যা বলেন? তিনের আগে কি? দুইয়ের আগে কি? একের আগের সংখ্যা কি? নাই কইতে হইবে। আজ কইতে না পারলে আজ এই ময়দান থেকে তওবা করিয়া যাইতে হইবে যে জীবনে আর পাঁচ ওয়াক্ত নামাজ কামাই দেব না, সুদ খাবো না, মিথ্যা কথা বলবো না, ঘুষ খাবো না। কি কেউ আল্লাহর আগের সংখ্যা কি এক, একের আগের সংখ্যাকে কে বানাইতে পারেন? আর আপনারা কন যে আমরা ধর্ম ব্যবসা করি। কি এই ধর্ম ব্যবসা করি? কলে এই রাজনৈতিক দলের কয় এই আইসে হুজুররা এখন বেহেশতের সার্টিফিকেট দেয়।
কি কয় না? আমরা কি এখন নামাজ পড়ি না একটা জন্ম থেকে? আর তোরা তো নামাজ পড়ো ওই রাজনৈতিক নামাজ, ভোটাইতে ভোটের নামাজ পড়ো জনগণকে ধোকা দেওয়ার জন্য। তুমি পড়ো জনগণকে ধোকা দেওয়ার জন্য। মানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান। এবার ইনশাআল্লাহ এই বাংলার জমিনে ইসলামী শাসন, আমরা তাওহীদি জনতা মিলে সারা বাংলাদেশে ইসলামের পক্ষে আমরা কাজ করব, তাদেরকে জিতে সংসদে ইসলামী আইন পাশ করবেন না। আমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ নিজে বলতেছে, আমার জমিনে বসবাস করে, আমার নাজ নিয়ামত ভোগ করে, পানি, হাওয়া, অক্সিজেন, খাদ্য, যারা আমার আইন কোরআন অনুযায়ী বিচার ব্যবস্থা করবে না, ওরা কাফের, ফাসিক, জালেম। আমার কথা না, কোরআন। তাহলে আমনে সবকিছু আল্লাহ, আর আইন চলবে মানুষ রচিত আইন। এই জিনিসটা আমিও বুঝেই পারলাম না। আমার আব্বাজান সারা জীবন এইটা বুঝাই চাইছি, বোঝেন না। কালে হুজুরের কাছে গেছি পীর মুরিদি একটু আখেরাত সম্পর্কে জানতে, নামাজ রোজা করবো। হুজুরের কাছে তো আমি রাজনীতি করার জন্য যাইনি। আরে আহম্মক, রসুলের দশ বছর মদিনার জীবনটাই হচ্ছে পুরা রাজনীতি। হুজুর কত বছর বাঁচছেন? তেষট্টি বছর। নবুয়ত পাইছে কত বছরে? চল্লিশ বছরে। মক্কায় দাওয়াতি কাম করতে করছে কত বছর? তেরো বছর। প্রথম চার পাঁচ বছর সিডি ঘুমলে, পরে যখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হলেন, সে এলান করলেন, আল ইয়াউম ইউয়াজ্জিন মুআজ্জিন মিনাল জাবাল বিসাউতির রাফি'ইন। আজকাল থেকে আমি ওমর মুসলমান হওয়ার পর মুয়াজ্জিন আর গোপনে কোনো আজান হবে না, পাহাড়ের উপরে উঠে বলন্দ কণ্ঠে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আজ থেকে ইসলামের বিজয় শুরু হলো। এই ওমর ইবনে খাত্তাবের মতো দুই একজন লাগে, সব খালি একেবারে চুপচাপ সুফি, আমি আর দরবেশ। এই দরবেশও লাগবে আর ওমরও লাগবে, দুইটা লাগবে। কি ঠিক কিনা? আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করলে আপনি সাইডে দেবেন? ইসলামকে নিয়ে কটূক্তি করলে, রসুলকে নিয়ে কটূক্তি করলে, আল্লাহকে নিয়ে কটূক্তি করলে আপনি সাইডে দেবেন? তাহলে আপনার ইমান দুর্বল, ইমান দুর্বল। আপনাকে হকের উপরে থাকতেই হবে। আস্তাকিতু আনিল হককে শয়তানুল আখরাস, হাদিস শরীফে আসছে বা মাকুলা, যে হক দেখা সেইটা বলে না, সে গঙ্গা শয়তান।
আমাদের বলতে হবে না? কি বলেন, বলতে হবে না? ওরা দুনিয়ার জন্য যদি মরতে পারে, আর আমরা আল্লাহর আইনকে আল্লাহর জমিনে কায়েম করার জন্য আমরা কি রক্ত দিতে পারবো না? বড় আল্লাহর ওলি, আল্লাহর হাবিবের চেয়ে কেউ দুনিয়ায় আইছে? আচ্ছা, সে মসজিদে নববীতে নববীতে বসিয়া খালি দোয়া করছে, ইয়া রব্বুল আলামিন, আমরা সারা পৃথিবীর ইহুদি নাসারা, ইহুদি হিন্দু যত আছে অমুসলিম, তাদেরকে আপনি মুসলমান করে দেন। এই দোয়া করে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে বসে রয়েছে, না উহুদের ময়দানে যুদ্ধ করছে, খন্দকের ময়দানে যুদ্ধ করছে, বদরের ময়দানে যুদ্ধ করছে, তাইফের ময়দানে যুদ্ধ করছে, সেখানে রক্ত মাথা দিয়ে বাইরে হয়েছে এবং দান দান শহীদ হয়েছে, হয়েছে কি হয় নাই? তা আমি আপনি ইসলামের কথা বলতে যাইয়া কয়দিন মাইর খাইছি? এ রসুলের উম্মাত্রা একটু কয় দেই, রসুলের লগে যাইতে চান কোথায়? জান্নাত। কিন্তু আমরা দুপুর কো খা কর কাইলো কর না, ইয়ে সুন্নাত है, আরামের সুন্নাতে আছি, মাইরি খাওয়া সুন্নাতে নাই। এই জন্য ইসলাম আপাত উমিনুনা বিবাদিল কিতাব অতাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু আয়াতের উপরে ঈমান আনছো এবং কিছু আয়াতের উপরে ঈমান আনো নাই? এই অর্ধ মুসলমানিতে কাম হইবে না, পুরা পুরা দাখিল হইতে হইবে, মাইরও খাইতে হইবে, দাওয়াতও দিতে হইবে, জেকেরও করতে হইবে, তাহলে তোমার মোকাম্মল মুসলিম মিন জামিয়ে না হয়, তুমি পরিপূর্ণ মুসলমান। আমরা পরিপূর্ণ মুসলমান হইতে চাই কারা কারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমরা ওয়াদা করতেছি, আপনি দেখেন সাক্ষী রেখে মাবুদ গো, আপনার ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমরা সবাই পুরা পুরা মুসলমান হইয়া ইসলামী শাসন যাতে এই বাংলার জমিনে দ্বিতীয় বৃহত্তম বাংলার জমিনে মুসলমানদের দেশে কায়েম করতে পারি, সেই শক্তি, হিম্মত, জানমাল দিয়ে আপনি আমাকে বানাই দেন। আল্লাহু আকবার। এই জন্য পুরা পুরা মুসলমান হইতে হাফিজ হুজুরের কথা খেয়াল আছে, সে শেষ বয়সে তওবা করিয়া কি ডাক দিয়ে আইব শুরু করছে রাজনীতি করছে না করে নাই? উনি করলে যে আল্লাহ যখন জিগাইবে যে আমার দোস্ত কি করছে।